আসসালামু আলাইকুম দর্শক, জেটিভি বাংলা লাইভে আপনাদের স্বাগত। এই মুহূর্তে আমরা অবস্থান করতেছি কিন্তু শাহবাগ চত্বরের যে ইনকিলাব মঞ্চের আয়োজিত যে কর্মসূচি রয়েছে শহীদ শরীফ ওসমান হাদির মৃত্যুতে তার যে হত্যাকারী রয়েছে, তার শহীদ শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ডের বিচারে যে কর্মসূচি ঘোষণা করা হয়েছে শহীদ শরীফ ওসমান হাদি ইনকিলাব মঞ্চ থেকে, সেই কর্মসূচিতে কিন্তু আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি। দর্শক দেখতে পাচ্ছেন স্লোগানে স্লোগানে কিন্তু ভরে উঠেছে শাহবাগ চত্বর। হাদি তোমার স্মরণে ভয় করি না মরণে স্লোগানে কিন্তু মেতে উঠেছে ঢাকা শাহবাগ চত্বর। Hello hello.
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ক্ষমতা না জনতা, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, গোলামি না আজাদি, আজাদি আজাদি, ইনকিলাব ইনকিলাব, মুজিববাদ মুজিববাদ,
হ্যাঁ বলেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এই দিল্লি যাদের মামুর বাড়ি, দিল্লি যাদের মামুর বাড়ি, দিল্লি যাদের মামুর বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি। সবাই কি ক্লান্ত হয়ে গেছেন? স্লোগান কি চলবে? চলবে। আমরা কি একটু গলা ফাটিয়ে স্বৈরাচারকে জানিয়ে দেবো যে হাদি ভাইয়ের ভাইয়েরা আছে, হাদি ভাইয়ের ভাইয়েরা আছে, লড়াই চলবে, চলো রে চলো, আগুন জ্বালো, চলো রে চলো, আগুন জ্বালো, চলো রে চলো, আগুন জ্বালো, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, অন্যায়, রক্তের বন্যা, রক্তের বন্যা, কে বলে রে হাদি নাই, কে বলে রে হাদি নাই? এক হাদি যুগান্তরে, লক্ষ হাদি লড়াই করে, এক হাদি যুগান্তরে, এক হাদি যুগান্তরে, এক হাদি যুগান্তরে। এই লাল সবুজের পতাকায় হাদি তোমায় দেখা যায়, বাংলাদেশের পতাকায়, বাংলাদেশের পতাকায়, ইনসাফের পতাকায়, ইনসাফের পতাকায়, ইনকিলাবের পতাকায়, ইনকিলাবের পতাকায়, ইনকিলাবের পতাকায়, ইনকিলাবের পতাকায়, ইনকিলাবের পতাকায়। ভয় দেখিয়ে আমাদের আন্দোলন বন্ধ করা যাবে? পুলিশ দিয়ে আমাদের আন্দোলন বন্ধ করা যাবে? আপোষ করার প্রস্তাব দিয়ে আমাদের আন্দোলন বন্ধ করা যাবে? এই ভয় দেখিয়ে এই আন্দোলন বন্ধ করা যাবে না। ভয় দেখিয়ে আন্দোলন, ভয় দেখিয়ে আন্দোলন, পুলিশ দিয়ে আন্দোলন, পুলিশ দিয়ে আন্দোলন, আপোষ করে আন্দোলন, আপোষ করে আন্দোলন, ভয় দেখিয়ে আন্দোলন। Action to action, action to action, action to action, action to action. এই আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম। দালালি না রাজপথ, দালালি না রাজপথ, গোলামি না আজাদি, গোলামি না আজাদি, গোলামি না আজাদি, গোলামি না আজাদি। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। We want, we want justice. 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 জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, লেগেছে
দর্শক দেখতে পাচ্ছেন স্লোগানে স্লোগানে কিন্তু উত্তাল হয়েছে শাহবাগ চত্বর। শহীদ শরীফ ওসমান হাদির যে সঠিক বিচারের দাবিতে কিন্তু ইনকিলাব মঞ্চের আয়োজিত আজকের এই কর্মসূচিতে কিন্তু হাজারো জনতার ঢল কিন্তু শাহবাগ চত্বরে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে দর্শক যদি ভালো করে দেখার চেষ্টা করেন, আশেপাশে যে রাস্তাগুলো রয়েছে সব কিন্তু ইনকিলাব মঞ্চের যে জনতা রয়েছে তারা কিন্তু ব্লক করে দিয়েছে। দর্শক আশেপাশে শুধুমাত্র অ্যাম্বুলেন্স ছাড়া কিন্তু আর কোনো যানবাহন কিন্তু চলতেছে না, আমরা যতটুকু দেখতে পাচ্ছি। দর্শক যদি আরো ভালো করে দেখার চেষ্টা করেন যে আশেপাশে যে মানুষ যারা রয়েছে, এর পাশাপাশি কিন্তু আরো দলে দলে আরো মানুষ কিন্তু যোগ দেওয়ার চেষ্টা করছে। দর্শক আপনারা যদি আরো ভালো করে দেখার চেষ্টা করেন, তারা কিন্তু স্লোগানে স্লোগানে উত্তাল করে রেখেছে শাহবাগ চত্বর। যদি
বলবীর, বল উন্নত মম শির, শির নেহারি আমার নত শির, ওই শিখার হিমাদ্রি। বলবীর, বল মহাবিশ্বের মহাকাশ বাণী, চন্দ্র সূর্য গ্রহ তারাধারী, ভূলোক দুলোক গোলক ভেদিয়া খোদার আসন মাই।
শহীদ শরীফ ওসমান হাদির মতো করে কিন্তু তারা আবৃত্তি করার চেষ্টা করছে।
আমি ধুলোচটি, আমি এলোকেশ ঝড় অকাল বৈশাখী, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রী। বলবীর, চির উন্নত মম শির। আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি
লাইনটি কিন্তু সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছিল, আপনারা জানেন এই সেই লাইন।
আমি চপড়া চপড়া হিন্দরি, আমি টাইগারি ভাই চপড়া চাহে পঞ্জা।
শহীদ।